জমিদারি থাকবে না রাজনীতি থাকবে না মার্কে থাকবে না নেতায় থাকবে না নেত্রী থাকবে না আর্মি বিডিআর পুলিশের বিমান বাহিনী নৌ কিছুই থাকবে না থাকবে শুধু সব ক্ষমতার ইতি গটে যাবে সমাপ্তি গটে যাবে শুধু থাকবে আল্লাহ আল্লাহ বলে যে দিনে আমি থাকব আর কিছু থাকবে না পৃথিবীর মধ্যে নামাজ পড়ার জন্য কেউ থাকবে না মসজিদ তো বনহত হয়ে থাকবে না

হিন্দু দয়ার মালিক কে নিঃশ্বাস দেই কে আল্লাহ কে শুধু আল্লাহর প্রশ্ন করব আল্লাহ রে নিঃশ্বাস diberi কেন আবার নিবি কেন আমার আল্লাহ জবাব দিচ্ছি বান্দারে নিঃশ্বাস দিলাম নবীর জন্য নিঃশ্বাস নেব নবীর জন্য কবর আন্ডা নবীর জন্য কবর থেকে উঠাবো আমার নবীর জন্য

সত্তরটি উটকে জবা না করে যদি শক্তির উটকে উঠে চামড়া টানানো হয় এবং টান দিয়ে লবণ মরিচের দিলেই যত কষ্ট হবে শক্তি উঠে যত কষ্ট পাবে তার চাইতে শত্রুর যদি বেশি কষ্ট হবে একটা মানুষের প্রাণ বাহির করতে

এমন ভাবে গান্ধী আসমান জমিন পর্যন্ত তার आवाज सुने কিন্তু মানুষ শুনেনা কে কে বল려 ابو সুহেল বলবো আমার স্ত্রী আমাকে বিদায় দিচ্ছ তোমরা এত নিষ্ঠুর কেন হলো প্রশ্ন এটা হায় পকড়িয়ার বায়রা বনু বায়রা কুসওয়ার বায়রা লাখসামের বায়রা মুদ প্রবঞ্জর বায়রা ফাইল গসর বায়রা বেহিননালাকার বায়রা গানবেন শুনবে না আর নবীগণ তরিক যখন তোর নবী থেকে তোর কাণ্ড শুনী আল্লাহু কেন যখন তোর আওয়াজ শুনেনা কোন যখন তোর দুঃখ

شباب بسم الله الرحمن الرحيم. هو الذي هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره. তিনি আল্লাহ যিনি শুরু হেদায় সত্য ধর্ম সহ প্রেরণ করেছেন আমার আল্লা মানবীকে পাঠিয়েছেন সত্য ধর্ম সহ

আর মক্কার জমিনের একজন শ্রেষ্ঠ মহিলা ছিলেন যে মহিলার বয়স তখন চল্লিশ বছর ছিল ওই মহিলা ছিল পৃথিবীর বড় একজন ধনী মানুষ ধনী ব্যক্তি সম্পদ টাকা পয়সা হীরা মক্কার কিছু অভাব নেই শুধু মহিলা তিনি মানছেন না বেদিন ছিল আমার পরিমলের চেহারা বাবার দেখা মাত্র নবীজির মর্যাদা দেখা মাত্র

অসংখ্য সম্পদের মালিক মা বলেন বলেন দুনিয়ার মানুষ ও দুনিয়ার মানুষ শুনু মুখির মোহাম্মদ ইসলামকে বলতো আলামী নারামী কিন্তু আমি খাদিদা শুনু

আপনার ছায়া নাই কেন আমার ছায়া যদি থাকি মানুষের কদমের মধ্যে আমার ছায়া লাগবে তাই আমার ছায়া নাই কেন চন্দ্র সূর্য আলোতে মানুষের ছায়া হয় চন্দ্র সূর্য যেহেতু নূরের আর আমি নবীর ছায়ার জন্য হয় না চন্দ্র সূর্য বানানো হয়েছে আমার নূর দিয়ে

সম্পত্তির সমস্ত সন্দ সব কিছু আমি আপনার নামে অর্পিত করে দি না সেটাই আরো আপনার কদম শুধু আমার একটা প্রার্থনা থাকবে আমি যদি মরে যাই

মনে বড় আশা ছিল আমার প্রিয় নবী দুজনের বাচ্চা নবী মোহাম্মদ সাল্লামের কদমে মা খাদি জাতির কবরার প্রথম দাবি হলো ইয়ার শুনলাম আমি যদি মরে যাই আমাকে আপনি বিদায় গোসলটা দিবেন আমি যদি মরে যাই আপনি আমাকে কম্বল দিয়ে মাটি দিবেন আমি যদি মরে যাই কবরের সামালের যাওয়ার আমি খাদিজার পক্ষ দেখবেন আমি প্রদান করবেন বলে বলেন